আসুন আমরা শুরু করি। সালাত যখন আমরা শুরু করি তখন অনেকেই একটা কথা বলেন যে জায়নামাজটাকে পবিত্র করে নিতে হবে। আর জায়নামাজকে পবিত্র করার জন্য একটা দোয়া আমাদের দেশে প্রচলিত আছে, সেটা হচ্ছে ইন্নি ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এই দোয়াটার অর্থ হচ্ছে ইন্নি ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী, আমি আমার চেহারাকে ঘুরিয়ে নিলাম ওই সত্তার দিকে যিনি আকাশ এবং জমিনকে সৃষ্টি করেছেন একনিষ্ঠভাবে, আর আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই। এটা বলে আমরা জায়নামাজকে পবিত্র করি, অনেকেই বলেন। কিন্তু বিষয়টা হচ্ছে কোনো সন্দেহ নেই যে এটা কোরআনের 6 নম্বর সূরার 79 নম্বর আয়াত, কোনো সন্দেহ নেই। কথাগুলো অনেক চমৎকার। ইব্রাহিম আলাইহিস সালাম এটা সবার আগে বলেছিলেন, আর আল্লাহ তাআলার কথাটা এত পছন্দ হয়েছে যে তিনি কোরআনে এটাকে আমাদের জন্য উদ্ধৃত করেছেন, যেন আমরা বলতে পারি। কিন্তু প্রশ্ন হলো, আমরা কি সালাত শুরুর পূর্বে এইটা বলতে পারবো কিনা? বললে লাভ হবে নাকি ক্ষতি হবে, সেটা আমাদের জানা দরকার। যেহেতু আমাদের কিছু বই পুস্তকে এটা আলোচনা করা হয়ে থাকে, এটা আমরা বলতে পারবো না। এইভাবে কথাটা বলা হয়ে থাকে যে জায়নামাজ পবিত্র করার জন্য। এবার আমি যদি আপনাদেরকে একটা প্রশ্ন করি যে জায়নামাজের মধ্যে যদি কোনো পায়খানা লেগে থাকে, আপনি যদি এই আয়াতটা 1000 বার পড়েন, 1 কোটি বার পড়েন, তাহলে কি জায়নামাজ পবিত্র হবে নাকি অপবিত্রই থেকে যাবে? অপবিত্রই থেকে যাবে। তাহলে জায়নামাজ কিভাবে পবিত্র করা হচ্ছে এটা আমার বুঝে আসে না। আর আমরা এটা পড়তে পারবো না জায়নামাজের দোয়া হিসেবে। আমাদেরকে পড়তে হবে কখন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক সময় পড়েছেন সানার জায়গাটাতে, তাকবীরে তাহরিমা বাঁধার পরে তিনি এটাকে পড়েছেন। অতএব জায়নামাজের দোয়া হিসেবে এটা আমরা পড়তে পারবো না। অনেক বুদ্ধিমান লোকেরা আমাদেরকে প্রশ্ন করেন যে ভাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি এটা নিষেধ করেছেন? আপনি নিষেধ করছেন কেন? ভাই, আমি তাদেরকে বলি, সেজদা করা সওয়াবের কাজ নাকি গুনার কাজ? অনেক সওয়াবের কাজ। তাহলে আসুন আমরা পৃথিবীর সব আলেম ওলামারা মিলে একসাথে বলি, আসুন আমরা সালাতে তিনটা করে সেজদা করি, তাহলে কি আমাদের সালাত হবে? হবে না। কেন হবে না? নবীজি তো নিষেধ করেননি। আপনি আমাকে একটা দলিল দেখান কোরআন থেকে বা হাদিস থেকে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে তিনটা সেজদা করতে পারবা না। দেখান, হাতু বুরহানাকুম, প্রমাণ নিয়ে আসেন। আপনাদের কাছে কোনো দলিল নেই। কথা হচ্ছে সূরা হাশরের 7 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা তোমাদেরকে দিয়েছেন সেটা তোমরা আঁকড়ে ধরো, আর তিনি যেটা থেকে বিরত থাকতে বলেছেন সেটা থেকে বিরত থাকো। তিনি যেটা দিয়েছেন সেটা হচ্ছে ইবাদতের ব্যাপারে, তিনি যেটা নিষেধ করেছেন সেটা হচ্ছে হালাল হারামের ব্যাপারে।
সহিহ মুসলিমের 1718 নম্বর হাদিসে উল্লেখ করা হয়েছে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত এই হাদিস যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন। যে আমল এর নির্দেশ আমি দেইনি, মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেননি, এটা প্রত্যাখ্যাত, এটা বর্জনীয়, এটা করে কোনো লাভ হবে না, এটা করে কোনো লাভ হবে না, উল্টে আরো গুনাহ হবে।